আসসালামু আলাইকুম। আমি একজন স্বাস্থ্য সচেতন মানুষ। কারণ আমাকে স্বাস্থ্য সচেতন হতেই হয়, যেহেতু আমি একজন ডায়াবেটিক্স রোগী। আর এজন্য আমাকে চিনিমুক্ত খাবার গ্রহণ করতে হয়। আমি অবশ্য একজন কফি লাভার। আমি সবসময় কফি পছন্দ করি। তাই এই কফি, Orinex coffee আমি অর্ডার করেছিলাম। কারণ হচ্ছে আমি বিভিন্ন জায়গা থেকে কফি খোঁজ করতেছিলাম অনলাইনে, কিন্তু আমি কোথাও অথেন্টিক কোনো কফি পাচ্ছিলাম না। হঠাৎ দেখলাম এই Orinex coffee, এটি হচ্ছে সায়েন্স ল্যাব থেকে এবং বুয়েট থেকে পরীক্ষিত। তাই আমার কাছে এটি একটি বিশ্বাসযোগ্যের একটি স্থান দখল করছে এবং সেই সাথে আমি তারা পাঠিয়ে দেওয়ার পর আমি এটিকে টেস্ট করলাম। টেস্ট করে দেখি যে আসলেই এটি ফ্লেভার একদম অরিজিনাল ফ্লেভার এবং আমার এই কফিটি কোনো কৃত্রিমতা নেই এখানে। আমি খেয়ে দেখেছি, ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন।